নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রথযাত্রা স্পেশাল রেসিপি পুরীর বিখ্যাত খাজা, এটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ হিসাবে আমরা এই খাজা নিবেদন করে থাকি। কিভাবে বাড়িতে আপনারা খুব সহজ পদ্ধতিতে, একেবারে পারফেক্ট পদ্ধতিতে এই খাজা বানিয়ে নিতে পারেন, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বানানো প্রত্যেকটা টিপস ফলো করলে আপনারাও বাড়িতে খুব সহজেই রসালো এবং মুচমুচে খাজা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নিন রেসিপিটি। বানানোর জন্য একটি পাত্রে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি তিন চামচ ঘি। এখানে আমি গাওয়া ঘি নিয়ে নিয়েছি। আপনারা যদি সাদা তেলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা চার চামচ সাদা তেল দিয়ে দেবেন। খাজা বানানোর ক্ষেত্রে ময়ানটা কিন্তু একটু বেশিই দিতে হয়। দেখুন, ঘি দেওয়ার পর ভালোভাবে ময়দার সাথে ঘিটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা ঘিয়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখুন, এইভাবে হাতে করে মুঠো করলে মুঠো হয়ে যাবে, তখনই বুঝবেন যে ময়ানটা আপনার ঠিক হয়েছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। বেশি থাকার কারণে ময়দাটা যখনই মাখবেন তখনই আপনারা অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেবেন, একেবারে জল দেবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। দেখুন, ময়দাটা প্রায় মাখা হয়েই এসেছে। আমি আরও ভালোভাবে ময়দাটা হাতেতে করে থেসে নিচ্ছি। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর ময়দার ডোটা দশ পনেরো মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অন্যদিকে দেখুন, কড়াই নিয়ে নিয়েছি। খাজা বানানোর জন্য চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য দেখুন দুই কাপ চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ জল। দুই কাপ চিনির পরিবর্তে আপনাদের এক কাপ জল দিতে হবে, পরিমাণটা এই রকম রাখতে হবে চিনির শিরার। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে ভালোভাবে চিনির শিরাটি বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে সুগন্ধটা খুব ভালো আসবে। পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে যাতে চিনিটা নিচে লেগে না যায়। আর দেখুন, চিনি শিরাটি ফুটতে শুরু হয়ে গেছে। ফোটার পর চিনি শিরাটি পাঁচ মিনিট মতো এই রকম ফুটতে দিতে হবে, দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন।
পনেরো মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এরপর ময়দার ডো থেকে লেচি কেটে নেব। রথযাত্রার দিন আপনারা যদি জগন্নাথ দেবকে এইভাবে খাজা বানিয়ে নিবেদন করেন, জগন্নাথ দেব সত্যিই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর এই খাজা ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করছে। দেখুন, কথা বলতে বলতে সব লেচিগুলোই একে একে কেটে নিচ্ছি। সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এরপর হাতের তালুর সাহায্যে লেচিগুলো এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, যাতে বেলতে সুবিধা হয়। তো লেচি হাতের তালুতে এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আর ওই লেচিগুলোতে দেখুন সামান্য পরিমাণে ময়দা লাগিয়ে একদম পাতলা বেলে নেব। যতটা পারবেন পাতলা বেলার চেষ্টা করবেন, গোল হোক বা লম্বা হোক, আপনাদের ময়দাটা কিন্তু একেবারে ময়দার ডোটা একদম পাতলা করে বেলতে হবে, তাতে কিন্তু খাজাটা খেতে ততই বেশি ভালো হবে। তো দেখুন এইভাবে গোল করে পাতলা করে বেলে নিচ্ছি। যতটা পারবেন ময়দাটা কম দিয়ে বেলার চেষ্টা করবেন, তাতে কিন্তু খাজাটা বেশি ভালো লাগবে খেতে। দেখুন এইভাবে গোল করে ময়দার ডোটা বেলে নিয়েছি। আর আপনারা বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে, অতটাই পাতলা বেলতে হবে। তবে দেখুন পাতলা করে পাঁচটা লেচি গোল গোল করে বেলে নিচ্ছি। একেবারে প্রথমে পাঁচটা লেচি আগে বেলে নিচ্ছি, তারপর আপনাদের কাছে দেখাচ্ছি আমি কিভাবে খাজাটা তৈরি করি। খাজা বানানো কিন্তু অত্যন্তই সোজা, যদি সঠিকভাবে বানানো যায় তাহলে কিন্তু খুব সহজেই খাজা বানানো হয়ে যায়। একটা লেচি গোল গোল করে বেলে নিয়েছি। প্রথমে আমি পাঁচটা লেচি দেখুন এইভাবে গোল করে বেলে নিয়েছি। এবার দেখুন একটি গোল রুটি প্রথমে নিয়ে নিলাম, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর পুরো রুটির মধ্যে তেলটা ছড়িয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। অবশ্যই আপনাদের ময়দার গুঁড়োটা দিতে হবে, না হলে কিন্তু ভাঁজটা ভালোভাবে পড়বে না। আর দেখুন হাতের সাহায্যে ময়দাটা ভালোভাবে স্প্রেড করে দিলাম। এরপর আরেকটি রুটি তার ওপর দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিলাম। আবারও দেখুন চামচের সাহায্যে তেল দিয়ে দিলাম আর তেলের ওপর আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর আবারও একটি রুটি তার ওপর দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পাঁচটা লেয়ার বানিয়ে নেব।
প্রত্যেকটা লেয়ার বানানোর সময় আপনাদের এটাই খেয়াল রাখতে হবে যে প্রথমে সাদা তেল দিয়ে দিতে হবে আর তারপর তাতে ময়দা ছিটিয়ে দিতে হবে, দিয়ে আর একটা রুটি এর ওপর দিয়ে দিতে হবে। তো এইভাবে দেখুন আমি পাঁচটা রুটি পরপর দিয়ে দিচ্ছি। একদম শেষের রুটিটাও দিয়ে দিলাম। আর শেষের রুটিটা দিয়ে দেওয়ার পর শেষের রুটিতেও দেখুন প্রথমে সাদা তেল দিয়ে দিতে হবে আর দেখুন ময়দা ছড়িয়ে দিতে হবে। দেখুন এরপর হাতের সাহায্যে চেপে চেপে মুড়ে দিতে হবে, এইভাবে গোল গোল করে মুড়ে দিতে হবে। করার একদম শেষে দেখুন ঠিক এই জায়গাটা আপনাদের দেখায়, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সামান্য পরিমাণে জল লাগিয়ে দেব, তাহলে কিন্তু যখনই ভাজবেন তখন কিন্তু খাজাগুলো খুলে যাবে না, সেই জন্য জল লাগিয়ে দিলাম। দেখুন এরপর একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আপনারা খাজার লেয়ারটা কম বেশি করতেই পারেন, তবে পাঁচটা লেয়ার রাখলে দেখতে বেশি ভালো লাগবে খাজাগুলো। আর আপনাদের দেখালাম লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একটি লেয়ার আপনাদের দেখাই, কি সুন্দর বোঝা যাচ্ছে না লেয়ারগুলো। দেখুন খাজার টুকরোগুলো একটি প্লেটে তুলে রেখেছি। এরপর সামান্য পরিমাণে ময়দা দিয়ে খাজাগুলো বেলে নেব। আপনারা এমনিও বেলে নিতে পারেন, আমি সামান্য ময়দা দিয়ে বেলেছি, আবার কিছু কিছুগুলো এমনিও বেলেছি।
বেলার সময় খেয়াল রাখবেন খাজাগুলো বেশি কিন্তু চিপে চিপে বেলবেন না, সামান্য আলতো হাতে খাজাগুলো বেলে নেবেন, না হলে কিন্তু খাজাগুলো সমান হয়ে যাবে, ভাঁজগুলো বোঝা যাবে না। তো দেখুন আলতো আলতো করে খাজাগুলো এইভাবে বেলে নেবেন।
অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সামান্য ঘিও অ্যাড করতে পারেন। আর তেলটা গরম হয়েছে বোঝার সুবিধার্থে দেখুন আমি সামান্য পরিমাণে ময়দা প্রথমে তেলেতে দিয়ে দিলাম আর সেটা তেলেতে ভেসে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেম লো করে রেখে খাজাগুলো আপনাদের ভেজে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদমই হাই করে রাখবেন না, তাহলে কিন্তু খাজাগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপরটা দেখবেন লাল হয়ে গেছে। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে অটোমেটিকই দেখুন তেল থেকে ওপরে উঠে গেছে।
দেখুন খাজাগুলো কিন্তু তেলে ভাজতে শুরু করেছে আর একদিকটা সামান্য কালারও এসে গেছে, তো অপর পাশটা সেই জন্য উল্টে দিচ্ছি। তো একেবারেই যে বেশি খাজা দেবেন না, অল্প অল্প করে খাজা তেলেতে দেবেন, তাহলে দেখবেন খাজাগুলো খুব মুচমুচে ভাজা হচ্ছে। দেখুন খাজাগুলো অনেকটাই কিন্তু লাল হয়ে এসেছে। যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি লাল হয় ততক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খাজাগুলো ভেজে নেব। দেখুন খাজাগুলো কিন্তু একেবারে এবার ভাজা হয়ে গেছে। তো এরপর দেখুন ছান্তা করে খাজাগুলো তুলে নিচ্ছি। আর দেখি কতটা লোভ লাগছে, তাই না? চলুন এখনও মিষ্টির শিরায় দেয়া বাকি। মিষ্টির শিরাটা কিন্তু ঠান্ডা আছে, আর তাতে আমি গরম খাজাগুলো দিয়ে তিরিশ সেকেন্ড মতো রেখে দেব। দিয়ে তারপরে কিন্তু খাজাগুলো তুলে নেব, নাহলে কিন্তু বেশি রস খাজার মধ্যে ঢুকে যাবে। খাজাগুলো দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে, তাই না? অন্যদিকে আবারও ওই কড়াইতেই দেখুন বাকি খাজাগুলো ভেজে নিচ্ছি। আর আমি অল্প পরিমাণে বানিয়েছিলাম, তবে আপনারা মাপটা ঠিক রাখবেন আর এর থেকে বেশি পরিমাণেও খাজা এইভাবে বানিয়ে নিতে পারেন। এটাই থাকবে যে যদি আপনারা দু কাপ ময়দা নেন তাহলে আপনাদের তিন চামচ ময়ান দিতে হবে, আর সাদা তেল যদি ব্যবহার করেন তাহলে সেখানে চার চামচ ময়ান দিতে হবে। এইভাবে যদি আপনারা পরিমাণটা রাখেন আপনাদের খাজাও খুবই মুচমুচে ও রসালো হয়ে যাবে। বাকি খাজাগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো চিনির শিরাতে দিয়ে দেব। আর আপনাদের সবসময় বলছি চিনির শিরাটা কিন্তু একদমই ঠান্ডা আছে, সেই জন্যই দেখুন গরম থেকে একেবারে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে রসটা ভালোভাবে ঢুকে যায়। শিরাতে খাজাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে দেখুন এদিক ওদিক উল্টে নেবেন যাতে সব দিকটাতেই খাজার ভিতরে রসটা ভালোভাবে ঢুকে যায়। এখন খাজাগুলো প্লেটে সার্ভ করে দিয়েছি। আর খাজাগুলো যেহেতু কড়া থেকে একেবারে সার্ভ করে দিয়েছি, এখনও কিন্তু ভেতরটা অনেকটাই রস আছে। আর যখন ঠান্ডা হবে তখন দেখবেন রসটা পুরোটাই টেনে নিয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। খাজা আপনাদের ভেঙে দেখাচ্ছি, আর আপনারা দেখুন যে ভেতরটা কতটাই রস ঢুকেছে। আর কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু রস টেনে যাবে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে এইভাবে পুরীর বিখ্যাত খাজা বানিয়ে ফেলুন খুব সহজেই।
যদি খাজা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। নতুন বন্ধু, পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।